হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা কি দেখবো?
আজকে আমরা দেখব বাটারফ্লাই কাপড়, প্রজাপতি, ঠিক আছে, লড়ে চড়ে প্রজাপতি উড়ে।
বাটারফ্লাই প্রজাপতি ওরে, একদমই ইউনিক, তাই না?
এই যে দেখেন, হ্যাঁ, এটা আপনি গোল জামা থেকে শুরু করে
একদমই ইউনিক কালেকশন এবং গোল জামা থেকে শুরু করে সবকিছু আপনারা তৈরি করতে পারবেন। শাড়ি থেকে শুরু করে শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, এটা জামা ওড়না করলে 5 গজ হলেই জামা ওড়না হয়ে যাবে।
সব
এত ইউনিক একটা কালেকশন। ভাই একটু স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিবেন। দেখেন এটা কিন্তু যদি কাছে থেকে আপনাদেরকে দেখাই, নেটের উপরে একদম প্রজাপতি করা আছে এবং এগুলো কিন্তু রিপিট করা, ওঠার কোনো অপশন নাই। যার যেই কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। তো এই সুন্দর ভালো মানের গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি ভাইয়ার শপে আসতে চান শপে আসতে পারেন। কত কত কালার আছে দেখেন, এবং প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। দামটা কত করে দিচ্ছেন ভাইয়া?
একদম অল্প দাম থাকতেছে, মাত্র 120 টাকা গজ, ঠিক আছে,
120 টাকা, অনলি 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এমন সুন্দর সুন্দর কালার আপনারা এখানে পেয়ে যাচ্ছেন যে দেখেন, মানে নতুন একটা ডিজাইন কিন্তু প্রজাপতি, এবং এটা কিন্তু ভাইরাল। গত এক মাস থেকে এই কালেকশনটা এত বেশি চলছে, একদম ভাইরাল, কারো কাছে নেই, কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
একদম ভাইরাল, কেউ দিতে পারতেছে না।
অন্য জায়গায় 200 টাকা 250 টাকা গজ হলেও কিন্তু এখানে থাকছে মাত্র 120 টাকা পার গজ।
20 টাকা গজ।
তাই একদমই মিস করা যাবে না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এগুলোর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ সরাসরি আসতে চাইলে চলে আসবেন সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।